হসপিটালে ঢুকে নার্সের ছদ্মবেশ নিয়ে রুটের কাছ থেকে সমস্ত প্রকার স্বীকারোক্তি রেকর্ড করলো দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। দীপা ভালো করে বুঝতে পারে একমাত্র রুটি পারে দীপাকে পাগলাগারদে যাওয়া থেকে আটকাতে, আর সোনাকে জেলে যাওয়া থেকে আটকাতে পারে মিস রুট আর কুন্তলা। মিস রুট যদি তার কেস তুলে নেয় তাহলে সোনা এ যাত্রার মতো বেঁচে যাবে। বুঝতে পেরেই ছুটে চলে যায় দীপা হসপিটালে, কিন্তু সেখানে গিয়ে দেখে যে মিস রুট কঠিন পাহারায় আছে। দীপা পুলিশের কাছে অনুনয় বিনুনয় করে যে মিস রুটের সাথে একটিবারের জন্য দেখা করতে দিতে, কিন্তু পুলিশ তা করে না। পুলিশ জানায় যে তাদের ওপরে কঠিন অর্ডার আছে যে তার সাথে কাউকেই দেখা করতে দেওয়া যাবে না, শুধু ডাক্তার এবং নার্স ছাড়া কেউই অ্যালাউ নয়, আপনাকে তো নয়ই। দীপা বুঝতে পারে তাকে অন্যভাবে মিস রুটের সাথে দেখা করতে হবে। দীপা বেরিয়ে যাওয়ার সময় দেখতে পায় যে ডক্টর এবং নার্স ওই রুমে অনায়াসে ঢুকতে পারছে। তখন সে ঠিক করে নেয় যা করার অন্যভাবে করতে হবে, তাকে ছদ্মবেশ নিয়েই এটা করতে হবে। এরপর দেখা যায় যে দীপা নার্সের ছদ্মবেশ নেয় এবং নার্সের ছদ্মবেশ নিয়ে সেই রুটের কেবিনে ঢুকতে যায়। তখন পুলিশ অফিসার দীপাকে দেখে চিনতেও পারে না এবং পুলিশ অফিসার দীপাকে ওই কেবিনে ঢুকতে অ্যালাউ করে। দীপা ওই কেবিনের মধ্যে ঢুকে যায় এবং ঢুকেই দেখতে পায় যে মিস রুট ওই কেবিনে বসে মোবাইল চালাচ্ছে। ভাবতে থাকে দীপা যে পেশেন্ট এত গুরুতর আহত, সে কিভাবে এভাবে বসে মোবাইল চালাতে পারে? সে তো খুব ভালোই আছে মনে হচ্ছে, কোনো আঘাত লেগেছে মনেই হচ্ছে না। দীপা নার্সের বেশ নিয়ে কেবিনের অন্যান্য দিকে কাজ করতে থাকে। ঠিক তখনই মিস রুটের কাছে ফোন আসে আর মিস রুটকে ফোন করে কুন্তলা। অর্থাৎ আদালত যে টাইমটা দেয় ব্রেকের জন্যে, মিস কুন্তলা সেই টাইমের মধ্যেই রুটকে ফোন করে। কুন্তলা বেশ ভালোভাবে বুঝতে পারে যে দীপা আদালতের মধ্যে নেই, মানে আদালতের বাইরে আছে, আর আদালতের বাইরে থেকে সে অনেক কিছুই করতে পারে। তাই যে করেই হোক মিস রুটের কাছে যেন দীপা পৌঁছাতে না পারে তার ব্যবস্থা করতে হবে। তাই মিস রুটকে সাবধান করার জন্যই ফোন করে কুন্তলা। কুন্তলা মিস রুটকে বলে যে কোনোভাবেই যেন কেবিনের মধ্যে দীপা প্রবেশ করতে না পারে। তখনই রুট কুন্তলাকে বলে যে আপনি চিন্তা করবেন না, এই রুমে ডক্টর আর নার্স ছাড়া কেউই প্রবেশ করতে পারছে না, কেউ বুঝতেই পারবে না আমি আহত নই, আমার কিছু হয়নি। শুনে চমকে যায় দীপা আর সে ভাবতে থাকে যে তার ধারণাই ঠিক, মিস রুট আসলে আহত হয়নি। দীপা বুঝতে পারে তাকে অন্যভাবে মিস রুটের কাছ থেকে স্বীকারোক্তি আদায় করতে হবে। দীপা তার ফোনটা বের করে এবং সেই কেবিনের একটা কোনায় দাঁড়িয়ে মিস রুট আর কুন্তলার সমস্ত কথোপকথন রেকর্ড করে নেয়। সেখানে মিস রুট বলতে থাকে যে সে কোনোভাবেই আহতপ্রাপ্ত হয়নি এবং তার এই মিথ্যে নাটক কেউই ধরতে পারবে না। দীপার রেকর্ডিংয়ের পর যখন সেই রুম থেকে বেরোতে যাবে তখনই মিস রুটে তার উপর সন্দেহ হয়। রুট বলে, কে আপনি? একটু আগেই তো নার্স গেল, আপনাকে বড় অচেনা লাগছে। তখন মাস্কটা খুলে দীপা রুটকে বলে যে মিস রুট, আপনার আর কুন্তলার খেলা শেষ, আর প্রমাণ আমার হাতের মুঠোয়, আপনাদের কেউ আর এখন বাঁচাতে পারবে না। এই বলে প্রমাণ নিয়ে আদালতের দিকে ছুটতে থাকে দীপা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো মিস রুটের স্বীকারোক্তি রেকর্ড করে আদালতে ধামাকা দেখায় দীপা? পাল্টা চালে কুন্তলাকেই ফাঁসিয়ে দেয় দীপা। কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।